যেমন রেফ্রিজারেটরে কাজ করার জন্য ধরেন আমাদের এই সবগুলোই লাগে, ফ্রিজ অথবা এসি দুইটার ক্ষেত্রে কিন্তু আমাদের এগুলা প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই টুলসগুলো সম্পর্কে জানতে হবে এবং ব্যবহার বিধি সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। তাহলে শুরুতে ধরেন আমি আপনার এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প, হ্যাঁ, এটা এক ধরনের মেজারিং tools বলা চলে, অথবা অর্থাৎ পাওয়ার tools বলা চলে। ধরেন ফ্রিজের যখন বায়ু শূন্যকরণ করা হয় তখন হচ্ছে সিস্টেমের ভেতর থেকে বাতাসটাকে বের করে দেওয়ার জন্য হচ্ছে ভ্যাকুয়াম পাম্পটা ব্যবহার করা হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা ফ্ল্যাট ফাইল। এটা হচ্ছে আমরা টিউব যখন কাটি টিউবটাকে মসৃণ করার জন্য ফ্ল্যাট ফাইল ব্যবহার করি, আরও বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এটা হচ্ছে half round file. Half round কেন বলা হয়? এটা অর্ধ গোলাকার, পুরোপুরি গোলাকার না, সেজন্য হচ্ছে এটা হাফ রাউন্ড। এটা হচ্ছে জুনিয়র হ্যাকসো, অর্থাৎ বড় যে হ্যাকসোগুলো থাকে এটা থেকে একটু ছোট। এটা দিয়ে কি কাটা হয়? এটা দিয়ে হচ্ছে মেটাল অথবা ধাতব বস্তু সহজে কাটা যায়। অথবা অনেক সময় হচ্ছে আমাদের টিউবগুলো এরকম পজিশনে কাটতে হয় যেখানে হচ্ছে আমরা টিউব কাটা দিয়ে কাটা পসিবল হয় না, তখন হচ্ছে আমরা হ্যাকসোটা ব্যবহার করি। আর এটা হচ্ছে কি অ্যাডজাস্টেবল রেঞ্চ। অ্যাডজাস্টেবল রেঞ্চের কাজ কি, যে কোনো হচ্ছে নাট অথবা বোল্টকে হচ্ছে সহজে যাতে খুলতে পারে অথবা টাইট দিতে পারে সেই জন্য ব্যবহার করা হয়।
খোলার জন্য।
আর এটা কি star screwdriver.
Star screwdriver.
Star স্ক্রুড্রাইভারের কাজ কি, আমাদের স্ক্রু খোলা, লাগানো অথবা টাইট দেওয়া ব্যবহার করা হয়।
Sir standard sir standard নাম ফিলিপস না?
কোনটা?
ফিলিপ, এটা ফিলিপস স্ক্রুড্রাইভার বলে না, স্ট্যান্ডার্ড যেটা বলে?
ফিলিপস তো একটা নাম, কোম্পানির নাম হতে পারে, কিন্তু এটা হচ্ছে যে স্টার স্ক্রুড্রাইভারের জন্য হচ্ছে, এটা বিভিন্ন টাইপের নাম হতে পারে।
কোম্পানির নাম।
যেমন এটা হচ্ছে কি আমাদের tube cutter, sorry tube bender, mechanical tube bender. Mechanical tube বেন্ডারের মূল কাজ কি? মেকানিক্যাল টিউব বেন্ডারের মূল কাজ হচ্ছে আমরা একটা টিউবকে, সমতল টিউবকে যে কোনো ব্যাসে পরিণত করার জন্য অথবা যে কোনো শেপে নেওয়ার জন্য এই টিউব বেন্ডারটা ব্যবহার করে থাকি। ধরেন আমরা এটাতে সাধারণত জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে একশো আশি ডিগ্রি, সরি জিরো ডিগ্রি থেকে শুরু করে একশো আশি ডিগ্রি পর্যন্ত আমরা কোণে বাঁকা করতে পারবো।
স্যার টিউব দিয়েছেন স্যার নামটা tube
Mechanical tube bender, হ্যাঁ।
tube bender.
আর এটা হচ্ছে আমাদের capillary tube cutter. Capillary tube কাটার মূল কাজ হচ্ছে আমাদের রেফ্রিজারেটরে ক্যাপিলারি টিউব ইউজ করা হয়, ওই টিউবটাকে কাটার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ মাথার ছিদ্রটা যাতে সরু থাকে, অর্থাৎ ছিদ্রটা যাতে ভালোভাবে থাকে, বাতাস বের হতে পারে, সেজন্য এই টিউব কাটারটা ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে গ্রিপ বাইস, যে কোনো নাট অথবা যে কোনো জিনিসকে শক্তভাবে ধরার জন্য হচ্ছে আমরা গ্রিপ বাইসটা ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে সোয়াজিং অ্যাডাপ্টার। সোয়াজিং অ্যাডাপ্টারের কাজ কি, আমরা যে কোনো টিউবকে সুইচিং করি আর কি, অর্থাৎ টিউবের মুখটাকে একটু ভেসটা বড় করার জন্য এই সোয়াজিং অ্যাডাপ্টারটা ব্যবহার করা হয়। এটা নিয়ন টেস্টার। টেস্টারের কাজ আশা করি সবাই জানেন, ইলেকট্রিক লাইনে বিদ্যুৎ আছে কিনা চেক করার জন্য, অথবা মাঝে মধ্যে ফ্ল্যাট স্ক্রু অথবা ছোটোখাটো স্ক্রু খোলার ক্ষেত্রেও ব্যবহার করে থাকে। এটা ব্লক বাইস অথবা টিউব বাইসও বলা চলে, অর্থাৎ টিউবটাকে এটার মধ্যে আটকে হচ্ছে আমরা ফ্লায়ারিং, সোয়াজিং বিভিন্ন টাইপের কাজ করতে পারি। এটা হচ্ছে ইয়র্ক। ইয়র্কের মাধ্যমে হচ্ছে কি করা যায়, আমরা টিউবের মুখটাকে ফ্লায়ারিং করার ক্ষেত্রে বাইসে বসে হচ্ছে ফ্লায়ারিং করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আর এটা কি, এটা হচ্ছে কম্বিনেশন প্লায়ার্স, অনেকে প্লাস বলে কিন্তু অরিজিনাল ভাষা যেটা আমরা ব্যবহার করবো এটা হচ্ছে কি combination pliers.
প্লাস Pliers,
আর এটা হচ্ছে কি আমাদের নোজ প্লায়ার্স। নোজ প্লায়ার্সের কাজ কি, নোজ প্লায়ার্সের কাজ হচ্ছে ধরেন আপনার যে কোনো বস্তুকে ধরে ধরার জন্য ব্যবহার করা হয়। যেমন আমাদের ফ্রিজের ভিতরে এমন কিছু অংশ আছে যেখানে প্লাস দিয়ে ধরা পসিবল না, অথবা হাত দিয়ে ওই জায়গা পর্যন্ত পৌঁছানো সম্ভব হয় না। যেমন আমাদের প্লেন শিট ধরতে হয় যখন আমরা কি করি ঝালাইয়ের কাজ করি, সেক্ষেত্রে হচ্ছে নোজ প্লাস দিয়ে সহজে ধরা যায়। আর এটাকে নোজ প্লাস বলার কারণ হচ্ছে এটার মাথাটা হচ্ছে নাকের মতো, সেই জন্য নোজ প্লায়ার্স বলে। আর এটা হচ্ছে টিউব কাটার, অর্থাৎ আমাদের যেসব টিউবগুলো আছে টিউবগুলো যাতে সহজে কাটতে পারি সেই জন্য ব্যবহার করা হয় এই tube cutter.
Mini tube cutter, mini mini tube cutter.
এটা মিনি টিউব কাটার বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটু বড় টাইপেরও আছে। আর এটা ট্রাই স্কোয়ার পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটাকে বলা হয় যে ডিবারিং অথবা হচ্ছে রিমার, অর্থাৎ টিউবের মুখে বাবরি হলে ওই বাবরিটাকে অপসারণ করার জন্য অথবা মসৃণ করার ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়ে থাকে। ক্লিয়ার? আর রিমারটা করার সিস্টেম হচ্ছে আমরা টিউবটাকে উপর করে নেব, নিচ থেকে হচ্ছে ইয়াটা বাবরিটা অপসারণ করবো, কারণ হচ্ছে যাতে ধাতব বস্তুটা ভিতরে ঢুকে না যায়।
যাতে ওই যে
যদি ঢুকে যায় সেক্ষেত্রে কি হবে, সিস্টেমে ব্লক হয়ে যেতে পারে অথবা চোকিং হয়ে যেতে পারে। ক্লিয়ার? এটা হচ্ছে কি আমাদের double gas manifold. Double gas ম্যানিফোল্ডের কাজ হচ্ছে আমাদের রেফ্রিজারেটরের সবচেয়ে বেশি। যেমন এখানে এই মিটারে হচ্ছে আমাদের দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে হাই প্রেশার মিটার আর একটা হচ্ছে লো প্রেশার মিটার। আর এগুলো হচ্ছে হোস পাইপ। এই যে মাথায় যেটা লাগানো এটাকে প্রতিটা হচ্ছে সার্ভিস পোর্ট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আর এগুলো হচ্ছে কি রেগুলেটর বলে অথবা কি বলে বাল্ব বলতে পারি, অর্থাৎ আমরা প্রেশারটাকে বন্ধ করা অথবা চালু করার ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে ক্লাম্প। আর সবসময় খেয়াল করবেন যে ব্লু কালারের যেটা এটা হচ্ছে কি লো প্রেশার মিটার, আর যেটা রেড কালার এটা হচ্ছে কি high pressure meter.
লো প্রেশার meter, high pressure meter.
High pressure meter হচ্ছে রেফ্রিজারেটর অথবা এয়ার কন্ডিশনিং এর প্রেশারটা আমরা কি করি চেক করে দেখি। ক্লিয়ার? আর এখানে পোর্টেবল গ্যাস আছে, গ্যাস আছে, এটাকে বিউটেন গ্যাস বলে। আর দোকানে সাধারণত হচ্ছে আপনি যদি বলেন যে ক্যান লাগবে তাহলে ওরা ক্যান বললে চিনবে রেফ্রিজারেটর দোকানে। আবার আদার দোকানে যায় যদি বলেন যে আমাকে একটা ক্যান, তাহলে স্পিড can ধরাই দিবে, ওইটার এটা এক না। আর এটা হচ্ছে আমাদের কি এই জিনিসটা হচ্ছে লকারিং tools বলে, অনেকে আবার হচ্ছে হ্যান্ড অ্যাসেম্বলি tools বলে। এটার মূল কাজ হচ্ছে আমরা দুইটা টিউবকে স্থায়ী সংযোগ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় ঝালাই ছাড়া। হ্যাঁ, এটা দিয়ে সহজেই হচ্ছে টিউবগুলাকে জোড়া দেওয়া যায় লকারিং এর মাধ্যমে, ঠিক আছে। আর এটার মধ্যে প্রতিটাতে হচ্ছে আপনার এই যে জ লাগানো থাকে। অনেক সময় কোশ্চেন আসে যে আমাদের হ্যান্ড অ্যাসেম্বলি টুলসের পার্টসগুলোর নাম বলেন। এই যে এখানে হচ্ছে এই যে আলাদা হচ্ছে জগুলা পরিবর্তন করতে হয় বিভিন্ন টিউবের সাইজের উপরে নির্ভর করে। যেমন এখানে বিভিন্ন সাইজের জ দেওয়া আছে, থ্রি ফোর দেওয়া আছে, ফাইভ এইট আছে, হ্যাঁ হাফ আছে, তারপরে এটা কত থ্রি এইট, আর আমাদের এটা যেটা লাগানো আছে এটা হচ্ছে ফাইভ সিক্সটিন, ঠিক আছে।
ওয়ান।
অর্থাৎ বিভিন্ন সাইজের জ টিউবের উপরে ভিত্তি করে হচ্ছে চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, এটা পরবর্তীতে যখন আমরা টিউব প্রসেসিং এ অপারেশনের কাজ করবো তখন হচ্ছে আমরা এটার কাজ অথবা ব্যবহার বিধি দেখাই দেবো। এবং এই মেশিনের দাম অনেক,
কত টাকা স্যার?
এটা যখন তিরিশ হাজার টাকা ছিল।